আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। তো আজকে একটা সুখবর নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আপনারা এই যে VNR কোম্পানির ভীম 115, তো মনে আছে না নাই, এই প্যাকেটটা আপনাকে দিয়ে দিতেছি। এই যে এটা হচ্ছে প্যাকেট। তো এটা ভীম 115 VNR কোম্পানির ধানটা আপনারা সবাই করছিলেন, আর সবাই বহুত সিজন বলতে গেলে আপনারা কেউ বলেন ইরি ধান, কেউ বলেন রবির সিজনের ধান। তো ওই সময় যেটা হাইব্রিড ধান হয় 1 কেজির প্যাকেট, তো ভীম 115 আপনারা সবাই ম্যাক্সিমামই করছেন। তো ওটার রেজাল্ট বহুত ভালো দিছে, আর আপনারাও ভালো সহযোগিতা করছেন। তো এবার VNR কোম্পানিতে শালি ধানের প্যাকেট নিয়ে এসেছে 6 কেজির প্যাকেট। তো প্যাকেটটা আপনাকে দেখামু। আর আপনারা জানেন যে VNR কোম্পানির ধান করে কেউ কিন্তু লুসকানের সম্মুখীন হন নাই, বা আপনাদের সাথে কোনো ধরনের ধোকাবাজি হয় না। অন্যান্য কোম্পানিতে আপনারা বহুত দেখা গেল, মানে আমি রিসেন্টলি দেখলাম যে কিছুগুলা লোক অনেকেই মানে মানে মন খারাপ বা ধান নিয়ে এই যেটা মানে ইরি ধান 1 কেজির প্যাকেট যেটা হাইব্রিড হয়, ওইটা কাটবার যায় দেখে যে পতন হয়েছে, মানে চিটা হয়েছে খেতে। তো ওই ধরনের সমস্যা বহুত কোম্পানিতে পাইছেন আপনারা, কিন্তু VNR company আপনাদের বিশ্বাসের কোম্পানি। তো ইয়ার আগে যেটা 1 কেজির প্যাকেট করছিলেন ভীম 115, বহুতই ভালো হয়েছে। তো ওখানে আপনাদের এই শালের সিজনে, এই সিজনে এই যে এই ধানটা নিয়ে আইছে, আপনারা ধানটার প্যাকেট মনে রাখবেন। তো আমি আশা করি যেমনি রেজাল্ট পাইছেন আপনারা মানে ইরি ধানে বা রবি সিজনে ওই রকমের রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এটা হইলো রাস 11 বা রাস 11 বলতে পারেন। তো এটার নাম দেখে রাখবেন, এটা 6 কেজির প্যাকেট, আর খুবই আশা করি খুবই সুন্দর রেজাল্ট হবো। তো আমরা তো দেখছি, আপনারাও, আমি কই না যে 5 বিঘা করবেন 5 বিঘা ধরে করেন, 5 বিঘা যে করবেন 1 বিঘা এই VNR কোম্পানির রাজ 11 কইরা দেখবেন বলে আশা রাখছি। আর আগামীতে আমি তো কই এই ধান করলে আগামীতে আর টেনশন থাকবে না, অন্য ধান আপনারা করবেনই না। ধানটা খুবই ভালো, তো আমার নিজে দেখা, তো আপনারাও দেখেন। যিনারা 2 বিঘা করবেন 1 বিঘা এটা করেন, যারা 5 বিঘা করবেন 1.5 বিঘা করেন বা 2 বিঘা করেন, তো আপনাদের কাছে আশা রইল আপনারা VNR কোম্পানির রাজ 11 ধানটা করবেন। ধন্যবাদ।